এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব diploma second semester mathematics two এর সুপার সাজেশন অর্থাৎ মক প্রশ্ন নিয়ে। আমরা যে মক প্রশ্নটা তৈরি করছি সেই মক প্রশ্নে আসলে আপনাদের জন্য আছে চোদ্দটা হচ্ছে অতি সংক্ষিপ্ত এবং দশটা সংক্ষিপ্ত এবং ছয়টা মেবি সাতটা, ছয়টা থেকে সাতটা রচনামূলক প্রশ্ন। তো এই যে প্রশ্নগুলো আছে আমার সম্পূর্ণ বিগত বছরের অভিজ্ঞতার আলোকে তৈরি করা। আজ পর্যন্ত আমি যতদিন suggestion দিয়েছি একটা suggestion ও আমার মিস্টেক যায় নাই। তো যারা আমাদের suggestion গুলা পেয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলের এই ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন যে suggestion গুলো আসলে কেমন পড়ে। আপনারা সেই কমেন্ট গুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আমাদের suggestion টা আসলে কতটা কার্যকারী। তো তারই আলোকে, আমার অভিজ্ঞতার আলোকে আমরা প্রশ্নগুলোকে এভাবে সাজিয়েছি। আমাদের টোটাল যে প্রশ্ন আছে অতি সংক্ষিপ্ত আছে এক থেকে চোদ্দ, অর্থাৎ চোদ্দটি, সংক্ষিপ্ত আছে দশটি এবং রচনামূলক আছে ছয় থেকে সাতটি। এই সবগুলো কিন্তু আমরা উত্তর সহ সলিউশন কপি আকারে দিচ্ছি। এছাড়াও আপনি যদি অন্যান্য সকল সাবজেক্টের suggestion গুলো পেতে চান তাহলে অবশ্যই আমাকে zero nine four zero two eight two three zero four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করেন তো এই হোয়াটসঅ্যাপে নক করলে আপনাদের কিন্তু সেই suggestion টা দিয়ে দেওয়া হবে। আরেকটা কথা বলে রাখি, আমার চ্যানেলের সবগুলা ভিডিও আপনাদের জন্য ফ্রি, কিন্তু suggestion বিষয়ক কোনো ভিডিওই কিন্তু আপনাদের জন্য ফ্রি না। এই suggestion টা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে। যারা উত্তর সহ সলিউশন কপি নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করে একশো বিশ টাকা পেমেন্ট করলে আপনারা নির্দিষ্ট নাম্বারে কিন্তু সাথে সাথে suggestion টা পেয়ে যাবেন। তো কারো যদি প্রয়োজন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আর প্রয়োজন না থাকলে অযথা নক করার কোনো প্রয়োজন নেই। এছাড়াও আপনারা যদি মনে করেন যে আরো অন্যান্য যে সাবজেক্ট গুলো আছে সেই সাবজেক্ট গুলোর suggestion ও মক কোশ্চেন আকারে পেতে চান তাহলে অবশ্যই আমাকে নক করবেন। এবং যারা আমাদের বিগত suggestion গুলো নিয়েছিলেন অর্থাৎ বড় suggestion গুলো নিয়েছেন তাদের জন্য এই suggestion এর জন্য কোনো প্রকার ফি লাগবে না। আপনারা জাস্ট আমাকে নক করবেন, নক করে প্রমাণ দিবেন যে আপনি suggestion নিয়েছিলেন, তাহলে কিন্তু বিনামূল্যে আপনাকে এই suggestion টা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এছাড়াও কারো মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।